এবারে জায়গা করে নিয়েছেন ব্লক হলে।
ঢাকা প্রিমিয়ার ক্রিকেট লিগের চলতি আসরে শেখ জামাল ধানমন্ডি ক্লাবের হয়ে খেলছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। আসন্ন জিম্বাবুয়ে সিরিজকে সামনে রেখে প্রথম তিন ম্যাচে লাল সবুজের জার্সি গায়ে না চাপিয়ে ডিপিএলে খেলতে চান তিনি। টি টোয়েন্টি ফরম্যাটের আগে নিজেকে ঝালাই করে নেওয়ার জন্যই এমন সিদ্ধান্ত নিয়েছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। ডিপিএলে শেখ জামালের হয়ে পঞ্চাশ ওভারের ফরম্যাটে খেললে বিশ্বকাপের আগে নিজেকে প্রস্তুত করার জন্য খানিকটা হলেও বেশি সুযোগ পাবেন এমনটাই মনে করেন সাকিব। তাই তো জিম্বাবুয়ের সাথে সিরিজের চট্টগ্রাম পর্বের জন্য তাকে না খেলিয়ে ডিপিএলে খেলার সুযোগ দিয়েছে টাইগার ম্যানেজমেন্ট। এবার গোটা ডিপিএল জুড়ে সাকিব শেখ জামালের হয়ে ম্যাচ খেলেছেন মাত্র তিনটি। বিপিএল এর পর থেকে ক্রিকেট মাঠে খুব একটা সরব ছিলেন না সাকিব। শ্রীলঙ্কার সাথে সিরিজেও ছিলেন টাইগার দলের বাইরে। শেষ টেস্টে মাঠে নামলেও এরপর ঈদের ছুটি কাটাতে পাড়ি দিয়েছিলেন আমেরিকায়। সেখানে লম্বা এক ছুটি কাটিয়ে মঙ্গলবার মাঠে দেশে ফিরবেন বিশ্বসেরা অলরাউন্ডার, এমনটাই জানিয়েছিলেন জাতীয় দলের নির্বাচক হান্নান সরকার। তবে নির্ধারিত সময়ের দুই দিন আগেই দেশে ফিরে এসেছেন সাকিব। একদিন বিরতি দিয়ে মঙ্গলবারই মাঠে নেমে গেছেন শেখ জামাল ধানমন্ডি ক্লাবের হয়ে। আবাহনীর বিপক্ষে মাঠে নেমে ব্যাট হাতে দ্যুতি ছড়িয়েছেন সাকিব। লম্বা এক ছুটির পর নিজের প্রত্যাবর্তনটা স্মরণীয় করে রেখেছেন এই ব্যাটার। ম্যাচের সপ্তম ওভারেই তিন উইকেট হারিয়ে ফেলে শেখ জামাল ধানমন্ডি ক্লাব। মাত্র পনেরো রানে তিন উইকেট হারানো দলকে এরপর কিছুটা স্বস্তি এনে দেন সাকিব। চার ছক্কায় সাজাতে থাকেন নিজের ইনিংস। দুই চার ও তিন ছক্কায় অর্ধশতকের দিকেই এগিয়ে যাচ্ছিলেন সাকিব। তবে ফিফটি থেকে মাত্র এক রান দূরে থাকা সাকিব লেগ সাইডের এক বল আলতো করে খেলতে গিয়ে ক্যাচ তুলে ফেলেন। শর্ট মিড উইকেটে থাকা ফিল্ডারের তালুবন্দী হয়ে যান এই ব্যাটার। শেষ হয় তার ছাপ্পান্ন বলে উনপঞ্চাশ রানের ইনিংস। জাতীয় দলের হয়ে টি টোয়েন্টি ফরম্যাটে মাঠে নামার আগে নিজের ব্যাটিংয়েও সন্তুষ্ট হতেই পারেন সাকিব।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এদিকে সাকিবের বিদায়ের পর ধুঁকতে থাকে শেখ জামাল ধানমন্ডি ক্লাব। অধিনায়ক নুরুল হাসান সোহান একচল্লিশ রান করে কিছুটা প্রতিরোধ গড়ার চেষ্টা করলেও সেটা যথেষ্ট ছিল না। তবে তখনই শেখ জামালের ত্রাতা হয়ে আসেন জিয়াউর রহমান। নয় নম্বরে ব্যাট করতে নেমে বর্ষিয়ান এই হার্ড হিটার ছাড় দেননি কোনো বলারকেই। ছেচল্লিশ বলে তুলে নেন নিজের অর্ধশতক। ফিফটি করে যেন আরও ভয়ঙ্কর হয়ে ওঠেন এই ব্যাটার। জাতীয় দলের নিয়মিত মুখ তানজিম হাসান সাকিবের বলে হাঁকান টানা তিন ছক্কা। যদিও চতুর্থ বলে ঠিকই জিয়াউরের উইকেট তুলে নেন সাকিব। শেষ হয় তার আটান্ন বলে পঁচাশি রানের অসাধারণ এক ইনিংস। মূলত জিয়াউরের কল্যাণেই নির্ধারিত ওভারের খেলা শেষে দুইশো সাতষট্টি রানের এক বিশাল পুঁজি পায় শেখ জামাল। রাকিন খান, অনফিল্ড।